পরে ইদ্রিস মাস্টার আছিল, ওনার কাছে বইলা, তারা ভান্ডারি ভক্ত ছিল, তার কাছে অনেক গন্ডি দিয়া মিট পাত্রের মধ্যে দেড়খানি জায়গা তারা দিয়া এবং কিছু টাকা, নগদ টাকা দিয়া জায়গাটা আমরা নিছি। মসজিদ, মাদ্রাসা, আল্লাহ দিলে শান্তির একটা বাগান তৈরি হয়েছে।
আলহামদুলিল্লাহ।
যখন আবার এই মাজার শরীফের কাজ শুরু করলাম, কাজ করার সময় টাকার একটু সংকট, খুব টেনশনে আছে। তো দাদা হুজুর, আব্বা হুজুর একসাথে শোয়া আমাদের বাড়ির খাটাই। দাদা হুজুর আমার দিকে চেয়ে কয়, নাতি, আমার ঘরটা করতে তো হিমশিম খেয়ে যেতেছ, তোমরা তো আমি ফালছি, তোমার বাহায় তো পোকে মরে গেছে। তা আমি কই, দাদা হুজুরের লগে কি দাদা আমার আব্বা শুয়ে রয়েছে, দাদা এটা কি কয়? তখন আজকে মনে হলো আসলে আব্বার যেহেতু সীমিত ইনকাম ছিল, অনেক ঝড় ঝাপটা ছিল, দাদা হুজুরের উসিলে তো আমরা চলে আসি, এই কারণে দাদা হুজুর এই কথাটা বলছে। আরেকবার দেখলাম কি দাদা হুজুর কেবলা এখানে মাদ্রাসা, হাফেজি মাদ্রাসার ছাত্ররা কোরআন শরীফ পড়তেছে। এমন অবস্থা ছাত্ররা দেখতেছে ক্লাসের ভিতরে দাদা হুজুর এইভাবে শুয়ে রয়েছে। ছাত্ররা আমার ডাকতেছে, হুজুর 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 দিকে দেখা যায়। তা আমিও দৌড়ে এসে দেখলাম যে ঠিকই হুজুর এইভাবে দেখা যাইতেছে। তখন আমি বসে রয়েছি, দাদা হুজুর একটু মূর্ছা দিছে, মানুষ উনি ঘুমের মধ্যে লড়াচড়া করে এভাবে মূর্ছা দিছে। আজান হইল, আস্তে উঠলো, উঠে এদিক দিয়ে বাড়িয়ে ওই জায়গা জেগিতেছে। আমি কিরে জেগিতেছে, দাদা আপনি যান কোন যান কোন কইতাছে, আমার লগে মাথা নানো বসে থেকে লাভ কি? আমি না দাদা হুজুর, দাদা আমি তো আছি, আমি তো আছি, আপনি আইয়েন আইয়েন। পরে আবার আইসি, এমনি স্বপ্নটা ভাঙছে। আরেকদিন স্বপ্ন দেখলাম কি, এই যে জাহাঙ্গীর আলম জাবের সাহেব, আমরা তো আগে থেকে একটা জল্পনা কল্পনা কমিটি একটা পূর্ণাঙ্গভাবে তারা নিয়ে আলোচনা করছিলাম যে দাদা হুজুর ওনার এইভাবে বুকটার মধ্যে মুছে দিয়ে কইতেছে, আল্লাহ তোমার দ্বারা সুন্নিয়ত কায়েম করবে, তুমি আগিয়ে যাও। এভাবে ওনারা বলতেছে, সুন্নিয়তটা তোমার দ্বারা কায়েম হবে, তুমি সামনের দিকে আগিয়ে যাও। ওনার বুকটার মধ্যে এভাবে তিনটা মোছা দিছে। তো যাও, আজকে আমরা
আলহামদুলিল্লাহ।
এখানে কারে কারে বলছেন এটা কারা ছিল, কাদের নামগুলো বলছেন?
হ্যাঁ কিছু এটা মনে নাই আমার, এটা আপনার খেয়াল আছে না?
মানে হযরত উসমান আর ওমর ফারুক আর এটা আমরা বলছেন তো?
হ্যাঁ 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 আলী, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান জিন চার খলিফা যেভাবে নবীজির দ্বীন ইসলামকে সুসংগঠিত করছে, আল্লাহ যেন তাদের নেকাক্রমে তোমারও এভাবে সুসংগঠিত করে।
আল্লাহ আকবার।
এরকম একটা দোয়ার মধ্যে উনি বলছেন।
আমিন।
যাক, আল্লাহ তাআলা যেন দাদা হুজুরের নেকাক্রমে রুহানি দোয়া আমরা যারা আছে সবার মাধ্যমে যেন আমরা আমাদের মনের আশাটা প্রতিফলন ঘটাইতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে।
আমিন।
আর এত পূর্বে আমরা অনেকে জানেন আমাদের কিন্তু পিছনে অনেক ঝড়ঝাপটা গেছে, এখনো কিন্তু ঝড়ঝাপটাটা কাটতে উঠছে না, এখনো ক্রমে ক্রমে আমরা ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত, অবহেলিত।